টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরে কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢলিভিটা সোনোটেক্সের সামনে। আমি যে বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনদুর্ভোগের একটি কারণ। সকালবেলা যখন এই সোনোটেক্স গার্মেন্টস শ্রমিকদের আসা যাওয়া শুরু হয়, তখন এখানে অটোরিকশা, ভ্যান, গাড়ি সহ এই রাস্তা দুটো ব্লক হয়ে যায় এবং এখানে এই রাস্তা পরিষ্কার করার জন্য সোনোটেক্সের কর্তৃপক্ষের কোনো দায়িত্ব নেই, তারা উদাসীন। এখানে বিকাল বেলায় ছুটি হওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে এই রাস্তাগুলো ব্লক হয়ে যায়। এইগুলো হচ্ছে বাইপাস রুট, দুই পাশে চলাচল করার জন্য রোডস এন্ড হাইওয়ে উপর দিয়ে যারা দূরে চলে যাবে, নয়ারহাট পার হয়ে যখন নবীনগরের কাছাকাছি চলে যাবে তখন সে অন্য বাইপাস রুটে ঢুকতে পারবে। আদারওয়াইজ পৌরসভার ভিতরে যত গাড়ি চলাচল করবে তারা এই রুট দিয়ে চলাচল করতে হয়। আর তারা এই সোনোটেক্সের শ্রমিকের জন্য তারা অবৈধভাবে এখানে পার্কিং করে রাস্তাটা বন্ধ করে দেয়, যার ফলে এখানে যানজট সৃষ্টি হয়, মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়। এখানে পৌরসভার ভিতরে একটি সরকারি হাসপাতাল আছে, একটি বিশ্ববিদ্যালয় কলেজ আছে, আছে স্কুল এবং উপজেলা পৌরসভা। এটি সরকারি প্রতিষ্ঠান ছাড়াও এখানে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেখানে অসংখ্য হাসপাতাল আছে যা রোগী চলাচল, শিক্ষা এখান দিয়ে চলাচল করতে হয়। আর যার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে তারা এখানে এই যানজটের জন্য। আর এই যানজট নিরসনের জন্য কর্তৃপক্ষের কোনো পদক্ষেপ নেই। এই বিষয়ে তাদের সাথে কথা বললে তাদের কোনো সহজ উত্তর পাওয়া যায় না। এখানে রোডস এন্ড হাইওয়ে দায়িত্বে যারা আছেন পুলিশ প্রশাসন, তাদেরও কেউ এখানে সেই দায়িত্বটি পালন করে না, যার ফলে যত্রতত্র ভাবে এখানে গাড়ি পার্কিং করে এবং মানুষের দুর্ভোগের শ্রেষ্ঠ কারণ হয়ে দাঁড়ায় এই পথগুলা। এই জন্য প্রশাসনের কাছে এখানকার স্থানীয় জনগণ জানাচ্ছে যে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছে। আমি মিলন সিদ্দিকী, সোনোটেক্সের সামনে থেকে ঢলিভিটা। ধন্যবাদ সকলকে।